আরে আরে ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে। এই আগে তো তুমি এত সুন্দর আছিলে না।
ভাইজান, রিয়া পাড়া চলে আসছে।
ছোটবেলা থেকে ও যখন আমার কাছে আসতো, আমার ভেতর এক অন্যরকম অনুভূতি কাজ করতো। গভীর জ্বরের ঘোরে ও যখন আমার কপালে হাত রাখতো, মনে হতো এক নিমিষেই সব জ্বর নেমে গেল। আমার অনেক সুখের মুহূর্ত আমি যখন রিয়ার চোখে পানি দেখতাম, মনে হতো পৃথিবীর সমস্ত দুঃখ আমার মাঝে ভর করেছে। এই অনুভূতিগুলোই যে ভালোবাসা, এটা যখন আমি বুঝতে শিখলাম, তখন রিয়া আমার চেয়ে হাজার মাইল দূরে। মাঝে মধ্যে টুকটাক ফোন আলাপ আর টেক্সট হলেও আমার ভালোবাসাটুকু তাকে আর কখনো প্রকাশ করতে পারি। আজ এতদিন পর রিয়া আবার আমার কাছে ফিরে আসছে, তো এবারও আমি আমার ভালোবাসাগুলো রিয়াকে বলতে পারবো কিনা আমি জানি না।
আরে আয়ান না, গাদা ওখানে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়। ওয়ালাইকুম আসসালাম।
তোর ব্যবসা কেমন চলছে?
ভালোই। আয়ান, তোর কি অবস্থা? কি করছিস এখন?
ও আর কি করবে, সারাদিন ঘরে বসে বসে কম্পিউটার টিপে আর ফ্রিল্যান্সিং না কি যেন বলে সেটা করে।
ফ্রিল্যান্সিং করছে?
হ্যাঁ চাচা, ওই আপওয়ার্কে আমার রেটিংটা এখন খুব বাড়ছে, আমি খুব ভালো ভালো কাজ পেয়েছি।
তোর প্ল্যান কি?
এবার একটা ভালো ছেলে দেখে রিয়ার বিয়ে দিয়ে দেবো।
বিদেশে ছিল তখন তো আমাদের প্রচুর কথা হতো, ধুমায় টেক্সট করতাম। তুমি আসার পর থেকে মনে হচ্ছে তুমি আমার দিকে চোখ তুলে তাকাতে পারছো, আজ আমাকে দেখে লজ্জা পাচ্ছ।
একটা কথা, খাবার টিভিতে রিয়াপুর বিয়ের কথা হচ্ছিল, তখন তুই এমন ভীষণ ছিলি কেন?
আমি ভীষণ খাচ্ছিলাম ওই সময় চাচা রিয়ার বিয়ের কথাটা বলছে।
কালকে যে আমি আপনি রিয়ার জন্য ছেলে দেখলাম, তো মতামত জানালেন না কোনো কিছু।
ছেলেটাকে কিন্তু আমার খারাপ লাগে না।
তাহলে কি আমি কথাবার্তা এগোবো?
রিয়ারা তো পছন্দ অপছন্দের ব্যাপারটা জানা উচিত, তাই না?
তাহলে ডাক দি।
হ্যাঁ।
মামনি এদিকে আসতো। তোর বড় চাচা আর আমি তোর জন্য কালকে একটা ছেলে দেখতে গেছিলাম, তোর তো একটা মতামতের ব্যাপার আছে, কি বলিস?
তোমাদের যেটা ভালো মনে হয় সেটাই করো, আমার কোনো
ছেলেটার সাথে কালকে একটা কথা বলে টাইম ফিক্সড করে নিয়ে।
মানে এটা অচেনা অপরিচিত ছেলের সাথে রিয়া গিয়ে হুটহাট দেখা করে ফেলবে, এটা হয় নাকি?
ছেলেটাকে তো আমার ভালোই মনে হয়েছে, এই যুগে এরকম ছেলে পাওয়া তো দুষ্কর ব্যাপার।
মানে এক ছেলের সাথে একদিন কথা বলে ওর ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিই, যাতে তুমি আমার কথা শোনো। এই ছেলের বায়োডাটা বের করে ওর উপর আমি একটা সারাশি অভিযান চালাবো। ওর যত নারী নক্ষত্র আছে আমি সব বের করে, মনে হয় ছেলেটার সাথে দেখা করা যায়, দেখা করবে।
বাবা, আমার মনে হয় আয়ান ভালো কথাই বলছে।
যেটা ভালো মনে হয় সেটা কর।
এত বড় ফ্রড, এত বড় ভাওতাবাজি।
আমি তো তোমার আগেই বলছি এইসব ঘটক ফটক দিয়ে বিয়ের সাথে হয় না। এই ঘটকটা কি করে জানো? ধরো এক লোকের 3-4 বাচ্চা আছে, তারও ভার্জিন বইলা সিঙ্গেল বইলা বিয়ে করা যায়।
না না, এইসব ঘটক ফটক দিয়ে আমি আমার মেয়ে বিয়ে দেবো না।
চেনা জানার মধ্যে আশেপাশে মানুষের মধ্যে বিয়ে শাদী হয় না।
তোমার চেনা জানা মানুষেরা লাইন দিয়ে বসে আছে তোমার বোনের বিয়ে করার লেগে। মায়ের বিয়ে দেওয়ার লেগে তো অস্থির হয়েছিস কেন, হ্যাঁ? পছন্দসই পোলা পাইলে মায়ের বিয়ে দিবি, না হলে নাই, আগামী এসে বিয়ে দিবি, অসুবিধা কি?
কি ব্যাপার, মন খারাপ?
মন খারাপ হবে কেন?
আমার বিয়েটা হতে হতে হলো না, ভেঙে দিলাম।
ওই লোককে তো আমি কখনো দেখিনি। তাছাড়া তুমি ভুল কিছু তো করো নাই, ওই লোকের চেহারা তুমি সবার সামনে এক্সপোজ করে দিছো। তুমি যেভাবে বলতেছো মনে হয় আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, সেই বিয়ে তুমি ভেঙে দিছো।
বয়ফ্রেন্ডের সাথে বিয়ে ভেঙে দিলে কি রাগ করতাম?
স্বাভাবিক না।
আচ্ছা রিয়া, তোমার কি আসলে কোনো বয়ফ্রেন্ড নেই?
বয়ফ্রেন্ড থাকলে তুমি জানতা না, তোমাকেই তো বলতাম।
তুমি তো বেশ কয়েকদিন হলো আসছো, কোথাও তো বের টেরও হও নাই। চলো কালকে কোথাও ঘুরে আসি।
আপনার মুখ থেকে এই কথা শোনার জন্যই আমি এতদিন অপেক্ষা করেছি।
আমরা কিন্তু ছোটবেলায় বেস্ট ফ্রেন্ড ছিলাম, একজন একজনের চুল ছেঁড়াছিঁড়ি না করলে রাতে ঘুম আসতো না। থেকে এমন বিহেভ করতেছো অ্যাজ if আমি অপরিচিত কেউ।
আগে আমরা একজন আরেকজনকে তুই করে বলতাম, তাই আমাদের মধ্যে বন্ডিংটাও সেরকম ছিল। থেকে তুমি যেভাবে আমাকে তুমি তুমি করে বলছো, এখন তো আমি তুমি থেকে তুই শিফটই করতে পারছি। আমাদের মধ্যে বন্ডিংটাও এখন আর আগের মতন নাই।
তাহলে এখন থেকে তুমি তুমি না, তুমি তুই।
তুইও তুই।
আপনার রুবেল হাওলাদারের কথা মনে আছে?
হ্যাঁ, আরে মনে থাকবে না কেন?
একটা ভালো খবর আছে যে রুবেল হাওলাদারের ছেলে এমবিবিএস কমপ্লিট করছে। রুবেল হাওলাদারের ছেলের সাথে আমি রিয়ার বিয়ের ব্যাপারে কথা বলে আসি। এসে যদি রিয়া মামুনিকে পছন্দ হয় তাহলে ওই দিন ওরা আংটি পরিয়ে দেবে।
আরে রুবেল তো আমাদের নিজেদের লোক।
এটা কি ধরনের কথা আমি বুঝলাম না। মানে একটা ছেলে এমবিবিএস করছে দেখে ও ভালো ছেলে হয়ে গেল, মানে আরো যাচাই বাছাই করতে হবে, একটু খোঁজ খবর নিতে হবে।
আয়ন আব্বাজি, আপনাকে আর সারাশি অভিযান চালাতে হবে না। এখন যদি রিয়া মামুনির যদি আপত্তি না থাকে তাহলে তো ভাইজান আমাদের কোনো আপত্তি থাকার কথা না।
কি খুব আনন্দ হচ্ছে?
বিয়ে বাড়িতে তোর বেআইনরা আসবে, তুই তাদের সাথে টাঙ্কি মারবি, এটার জন্যই তো অপেক্ষা করতেছিস।
তুই কি বিয়েটাতে রাজি?
রাজি না হলে কি আমি শুধু শুধু হাতে আংটি পরে ঘুরে বেড়াচ্ছি? আংটিটা কি সুন্দর না?
বিয়েটা তো কোনো ছেলে খেলা না। তুই কি এই লাইফের সাথে অ্যাডজাস্ট করতে পারবি? ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে ডক্টরদের সাথে ডক্টরদের বিয়ে হয়, সাধারণ মানুষের সাথে যে বিয়ে হয় না আমি তা বলছি। ওকে নিয়ে আমার ডাউট আছে।
তোর যদি আমাকে কিছু বলার থাকে তাহলে ডিরেক্টলি বলবি।
আমার মনে হয় না তুই এটা
শোন আয়ান, কথাবার্তা যদি বলতে পারিস ডিরেক্টলি বলবি, তাহলে এত ঘুরে পেঁচায় না কথা বলারই দরকার নেই।
বন্ধু তোমাকে ছাড়া কিছু অর্ডারই করছে না।
তোমরা ছেলেরা মনে করো মেয়েরা কিছু বুঝি না, তাই না? আমার আর আয়ানের সম্পর্কটা নিয়ে যে ডাউট করেছেন এটা আমি খুব ভালো করেই বুঝেছি। আয়ান শুধু আমার কাজিনই না, ও আমার লাইফের এমন একটা পার্সন যে ছোটবেলা থেকে আমার হাসি কষ্টের একমাত্র ভাগিদার। ছোটবেলা থেকে একই বাসায় একই সাথে পিঠাপিঠি বড় হয়েছি তো ছোটবেলায় মা যদি কখনো আমাকে মারতো, আয়ান এসে আমার মাথায় হাত বুলিয়ে দিত আমার কষ্ট ভুলিয়ে দেওয়ার জন্য। আবার আমিও তাই, ওকে মারলে আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতাম ওর কষ্ট ভুলিয়ে দেওয়ার জন্য। আয়ানের যদি কখনো কিছু পছন্দ হতো, ও আমার জন্য সেম জিনিসটা আরেকটা কিনে নিয়ে আসতো। আমার কিছু পছন্দ হলে আমি ওর জন্য সেম জিনিসটা আরেক পিস কিনে নিয়ে আসতাম। আজকে যখন আমি শপিং মলে যাই, প্রথমেই না আমার ওই লেহেঙ্গাটার দিকেই চোখ পড়ে। আপনি একটা পর একটা লেহেঙ্গা দেখাচ্ছিলেন তো আপনার পছন্দটাকে প্রায়োরিটি দিন। আর প্রত্যেকটা হাজবেন্ডই চায় তার পছন্দ করা জিনিস তার ওয়াইফ পরুক। আয়ান যখন ওই লেহেঙ্গাটা পছন্দ করে, আমি একদম শিওর হয়ে যাই যে ওইটাই আমার জন্য পারফেক্ট চয়েস। ওর আর আমার মধ্যে বন্ধুত্ব না কি আমি আসলে কিছু জানি না, কিন্তু আমি এতটুকু জানি আয়ান আমার লাইফের এমন একটা যার পছন্দ অপছন্দ আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট।
তোর আমাকে কেমন লাগে?
তোকে সবসময় যেরকম দেখে এসেছি তেমনই লাগে। তোর মধ্যে তো আর নতুন কিছু অ্যাড হয় নাই বা চেঞ্জ হয় নাই।
আচ্ছা, আমি কি তোর জন্য?
আমার কাজিন।
তোর পরশুদিন বিয়ে, তোর কি একটু ভয় করছে না?
ভয় পাবো কেন? মানুষের কি অ্যারেঞ্জ ম্যারেজ হয় না? আমার জীবনে তো কোনো ভালোবাসার মানুষও নাই যে।
ভালোবাসার মানুষ থাকলে বিয়েতে রাজি হতি?
অদ্ভুত।
তোর সাথে কিছু কথা ছিল, একটু সাইডে আসবি?
এখানেই বল।
এখানে বলতে বলতে এখানেই বলতাম।
তুই কি আমাকে তো সিগারেট খাওয়া দেখানোর জন্য এখানে ডাকছিস? অলরেডি 4টা সিগারেট ধরাইছিস, এখন আবার 5 নাম্বারটা ধরাইলি। নিচে না সবাই আমার জন্য ওয়েট করতেছে, কি বলবি একটু তাড়াতাড়ি বল।
কয়টা দিন ধরে আমি তোকে একটা কথা অনেকবার বলার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে সাহস পাচ্ছিলাম না। কিন্তু আজকে মনে হচ্ছে যে আমি তোকে কথাগুলো না বললে আমি দম বন্ধ হয়ে মারা যাব।
তাহলে দম বন্ধ হয়ে মারা যাওয়ার আগে কথাগুলো বলে ফেল।
সবাই কত হাসি খুশি, সবার মধ্যে কত ফুর্তি, পুরো পুরো বাড়িটা উল্লাসে মেতে আছে। এত হাসি খুশির মাঝে একটা মানুষ, তার মুখে কোনো হাসি নেই।
কেন ছেলেটার মুখে হাসি নাই?
কেন ছেলেটার মধ্যে হাসি নেই?
কারণ ছেলেটা তোকে ভালোবাসে। এই কথাগুলো বলার জন্য আমি এতদিন ধরে সাহস পাচ্ছিলাম, তো চলে যাচ্ছিস। আমরা চাইলে কি এখন কিছু করা সম্ভব না?
এই সাহসটাই না তোর কয়টা দিন আগে করা উচিত ছিল। তখন হয়তো ভাবলেও ভেবে দেখতে পারতাম যে কিছু করা যায় কি যায়। তোর মতন একটা কাওয়ার্ডের জন্য আমি এদের হাসি মুখ নিস্তব্ধ করতে পারব।
এত রাতে তুই?
গত 4 ঘন্টা না আমি আমার জীবনের ক্যালকুলেশন মিলিয়ে দেখলাম। আসলে আমাদের এই ছোট্ট জীবনে আমি ভালোবাসার মূল্যায়ন করা উচিত। কি হলো, তাকায় আসিস কেন? নাকি তুই কিছুক্ষণ আগে আমাকে যা বলছিস সব মিথ্যা?
মিথ্যা কেন বললাম? যা বলছি সব সত্যি।
তাহলে চল, দাঁড়ায় আসিস কেন, পালাই।
জামাটা পাল্টায় আসি।
টাইম নাই, তাড়াতাড়ি চল।
একটা ডেস্টিনেশন সেট করতে হবে যে আমরা কোথায় যাবো। আমরা কক্সবাজার চলে যাই, ওখানে গিয়ে ধর 3-4 দিন থাকি, সিচুয়েশন একটু ঠান্ডা হোক, ধীরে ব্যাক করে চাচা বাবা যারা আছে সবাইকে ঠান্ডা মাথায় বোঝানো হবে। কি
দুইজনের দুইটা সেপারেট রুম রাখতে হবে। আমি তোর সাথে থাকবো না।
রে বাবা, ওখানে গেলে এগুলো সব ম্যানেজ করা যাবে। এই শেষ চা বিস্কিট খেয়ে নে, আমার কাছে 100 টাকা ছিল, আর কিছু না।
আমাদের এভাবে পালিয়ে বেরিয়ে তো লাভ নাই। আজ হোক কাল হোক আমাদের ফ্যামিলিকে তো ফেস করতেই হবে। তার চেয়ে বরং আজকে করে যা হওয়ার হবে সেটা দেখা যাবে।
তোর কথা বেরোয় আসছে, আমি এখন তোর কথা ফেরত যাইতে পারবো না, মাফ চাই।
তুই আমাকে ভালোবাসিস না?
অবশ্যই বাসি। তুই আমার বাবাকে চিনিস না, তুই বুঝতেছিস না যে আমি এখন বাসায় গেলে কি হবে।
বড় চাচাকে আমি ফেস করব, তুই শুধু আমার পাশে থাকলেই হবে। একবার যখন তোর এই হাতটা ধরেছি আমি কোনোদিন এই হাতটা ছাড়ব না। তোর সামনে যত ঝড়ঝাপটা বিপদ আপদ যাই আসুক না কেন, আমি সব সময় তোর সামনে ঢাল হয়ে থাকবো।
প্রতিটা পুরুষের জীবনে সাহস থাকাটা খুব জরুরি, কারণ একমাত্র সাহসিকতাই পারে একজন পুরুষের জীবনে সফলতা বয়ে আনতে।
তোমার যে কতটা সাহস বেড়েছে সেটা তো দেখতেই পাচ্ছি।
আমি পুরো পরিবারের সামনে দাঁড়িয়ে সবাইকে কনভিন্স করে তোমাকে আমি বিয়ে, তাও তোমার আমার সাহস নিয়ে কনফিউশন হচ্ছে?
বাসর ঘর ছেড়ে তার নববধূকে নিয়ে সারা রাত বারান্দায় পার করে দিচ্ছে, সেই ছেলের সাহসিকতা নিয়ে আমার একটু কনফিউশন হচ্ছে।